বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সুস্থ থাকার জন্য এমন একটি খাদ্য নিয়ে আলোচনা করব যা অতি গুরুত্বপূর্ণ প্রতিটি মানুষের জন্য। সেটি হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি এসিড। এটাকে বলতে পারেন আপনার দেহের ইঞ্জিন অয়েল। এটি ছাড়া আপনার হার্ট সুস্থ থাকতে পারে না। এটি ছাড়া আপনার দেহের কার্যকলাপ বা ইঞ্জিন সচল থাকতে পারে না। এখন দেখা যাক কিভাবে আমাদের শরীরে কাজ করে। মানুষের দেহ স্রষ্টার এক অপূর্ব সৃষ্টি। এই বিশ্বজাহানে এমন সুন্দর অবয়বে আর কোনো সৃষ্টি নেই। মানুষই একমাত্র আশরাফুল মাখলুকাত করে পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন। এই মানব দেহে রয়েছে সত্তর থেকে একশো ট্রিলিয়ন সেল বা কোষ, এবং প্রতিটি সেল বা কোষে রয়েছে খাবার পৌঁছানোর রাস্তা। এর মধ্যে রয়েছে ফুসফুসের মতো রক্ত শোধনাগার, যা প্রতিনিয়ত রক্তকে শোধন করছে বা পরিষ্কার করছে। আছে হার্টের মতো শক্তিশালী পাম্প, যা দ্বারা আপনার শরীরে প্রতি কোষে পাম্প করে রক্তের ভিতর দিয়ে অক্সিজেন এবং খাবার পৌঁছে দিচ্ছে প্রতিটি কোষে। আছে চোখের মতো আশ্চর্য অঙ্গ, যা দিয়ে পৃথিবীর সব কিছু আমরা দেখতে পাই এবং মানব দেহের সব কার্যক্রম চমৎকারভাবেই পরিচালিত হচ্ছে। তো এ তার জন্য রয়েছে একাধিক সিস্টেম, যেমন circulatory system, endocrine system, nervous system, পরিপাক সিস্টেম, ইমিউন সিস্টেম সহ আরও বহু সিস্টেম। যে এই যে অপরূপ অপূর্ব দেহ, সেটা তখনই সুস্থ থাকবে যখন আপনার দেহের সমস্ত সিস্টেম সুন্দরভাবে কাজ করবে। আর এই সিস্টেমগুলি তখনই সুষ্ঠুভাবে কাজ করবে যখন আপনার শরীরের কোষগুলি সঠিক খাবার পাবে এবং সঠিকভাবে কাজ করবে। এই সেল বা কোষ এটা আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি। এটা অতি ক্ষুদ্র, মাইক্রোস্কোপিক ছাড়া মাইক্রোস্কোপ ছাড়া দেখা সম্ভব নয়, অথচ এর মধ্যে কিনা রয়েছে দেখলে মনে হবে যেন একটি বিশাল ইন্ডাস্ট্রি। প্রতিদিন এক একটি সেল বা কোষে লক্ষাধিক কাজ হচ্ছে। এই কোষের ভিতরের খাবার থেকে তৈরি হচ্ছে এনার্জি, যা দিয়ে আমরা কাজ করি। এই সেলের ভিতর দিয়ে তৈরি হচ্ছে হরমোন, এনজাইম, যা আমাদের শরীরে সুস্থ রাখে। সেলের ভিতরে সংগঠিত এই সব কাজ সঠিক মতো সংগঠিত হবে যখন আপনার কোষের ভিতরের ইঞ্জিনগুলি সক্রিয় থাকবে। সেলের ভিতরের ইঞ্জিনগুলো হলো nucleus, mitochondria, endoplasmic reticulum, ribosome, Golgi body, আরও অনেক কিছু। সেলের ভিতরে এই ইঞ্জিনগুলি সঠিকভাবে চলতে হবে। এই ইঞ্জিনগুলি যদি ঠিকমতো কাজ না করে তাহলে সেল বা কোষ ঠিকমতো কাজ করতে পারবে না। যেমন গাড়ির ইঞ্জিন যেমন ঠিকমতো কাজ না করলে যেমন গাড়ি চলতে পারে না, আমরা জানি যে গাড়ি চলে পেট্রোল, ডিজেল, অকটেন দ্বারা, আর ইঞ্জিন যাতে সঠিকভাবে কাজ করতে পারে সেজন্য আরও একটি তরল পদার্থ দেওয়া হয়, যাকে বলা হয় লুব্রিকেন্ট বা ইঞ্জিন অয়েল, বা সবাই যেটাকে চিনে সেটি হলো মোবিল। বন্ধুরা, আপনি যখন আপনার গাড়িতে ঠিকমতো মোবিল দিবেন তখন ইঞ্জিন ঠিক কাজ করবে আর গাড়িও ঠিক চলবে। সেই রকম আপনার দেহের সেলের ভিতরে ইঞ্জিন আছে, যেমন mitochondria, nucleus, ribosome, Golgi body, endoplasmic reticulum, cytoplasm, আরও অনেক কিছু। সেলের ভিতরে যে ইঞ্জিন আছে সেইগুলো ঠিক মতো কাজ করবে যখন আপনি যথাযথ সময়ে সঠিক মাত্রায় ইঞ্জিন অয়েল দিবেন। এই ইঞ্জিন অয়েলটি হলো ওমেগা থ্রি ফ্যাটি এসিড, এটাকেই বলা হয় essential fatty acid. This is the essential for cell, this is the essential for health. এই ওমেগা থ্রি ফ্যাটি এসিড যদি আপনি সঠিক সময়ে সাপ্লাই না দেন তাহলে আপনার সেলে বা কোষের Golgi body, ribosome, mitochondria, nucleus ঠিকমতো কাজ করবে না। আলটিমেটলি সেল ঠিকমতো কাজ করবে না, এমনকি আপনার সিস্টেম ঠিকমতো কাজ করবে না, আপনার নার্ভাস সিস্টেম কাজ করতে পারবে না, আপনি অসুস্থ হবেন। এই যে ইঞ্জিন অয়েল বা ওমেগা থ্রি ফ্যাটি এসিড, এটা যে শরীরের কতটুকু প্রয়োজন, আসুন দেখি ওমেগা থ্রি শরীরের কতটুকু সুস্থতা সম্পাদন করে। ওমেগা থ্রি হার্টের পরম বন্ধু। আপনি যদি ওমেগা থ্রি সাপ্লাই না দেন তবে হার্ট অসুস্থ হবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আলটিমেটলি আপনি হার্টের অসুস্থতায় ভুগবেন। আপনি নিয়মিত ওমেগা থ্রি সাপ্লাই দিবেন, আপনি হাই ব্লাড প্রেশার ও স্ট্রোকের ঝুঁকি থেকে মুক্ত থাকবেন। এই ওমেগা থ্রি ফ্যাটি এসিড ক্ষতিকর এলডিএল এর মাত্রা কমায় এবং উপকারী এইচডিএল এর মাত্রা বাড়ায়, ক্ষতিকর ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায় এবং রক্তনালীর মধ্যে যাতে রক্ত জমা জমাট বেঁধে না যায় সেটা দেখে ওমেগা থ্রি ফ্যাটি এসিড। স্বাভাবিকভাবে আপনি সুস্থ থাকবেন যদি ওমেগা থ্রি ফ্যাটি এসিড আপনি ঠিকমতো সাপ্লাই দেন। এই ওমেগা থ্রি আপনার মেটাবলিক সিনড্রোম ঝুঁকি কমাবে। পাঁচটি লক্ষণের মধ্যে যদি আপনার তিনটি লক্ষণ দেখা যায় তাহলে বুঝতে হবে আপনার মেটাবলিক সিনড্রোম আপনার ভিতরে রয়েছে বলে ধরে নেওয়া হবে। তিনটি বিষয় যদি আপনার মধ্যে থাকে তবে ধরে নেওয়া হবে আপনি মেটাবলিক সিনড্রোম অসুস্থতার মধ্যে। এক নাম্বার অ্যাবডোমিনাল ওবিসিটি, দুই নাম্বার হাই ব্লাড প্রেশার, তিন নাম্বার ইনসুলিন রেজিস্ট্যান্স, চার নাম্বার হাই ট্রাইগ্লিসারাইড, পাঁচ নাম্বার লো এইচডিএল কোলেস্টেরল। প্রথম তিনটি যদি থাকে তাহলে ধরে নেওয়া হবে আপনার মেটাবলিক সিনড্রোম আছে।
মেটাবলিক সিনড্রোম বা বিপাকীয় সিনড্রোম হলো কয়েকটি অবস্থার সমষ্টি যা একসাথে ঘটে আপনার হৃদরোগ, স্ট্রোক এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে তোলে। স্বাস্থ্যসম্মত খাবার, ওজন নিয়ন্ত্রণে রাখা, শারীরিক ব্যায়াম করার মাধ্যমে আপনি বিপাকীয় সিনড্রোমের ঝুঁকি কমাতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি এসিড চোখের সুস্থতা বজায় রাখে। একজন মানুষের চোখ কতটা গুরুত্বপূর্ণ একজন অন্ধ মানুষের সাথে দশ মিনিট থাকলেই আপনি বুঝতে পারবেন। আমাদের চোখের একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট আছে যার নাম রেটিনা। রেটিনায় যে কম্পোনেন্ট দিয়ে তৈরি হয় তা হলো ডিএইচএ, এক ধরনের ওমেগা থ্রি ফ্যাটি এসিড। দিনের পর দিন যদি খাবারে ডিএইচএ স্বল্পতা হয় তাহলে এক সময়ে চোখের সমস্যা তৈরি হয়, এক সময় চোখের দৃষ্টিশক্তি কমে যায়, এমনকি অন্ধত্ব দেখা দিতে পারে। এই জন্য নিয়মিত ওমেগা থ্রি খাবেন এবং চোখ ভালো রাখবেন। আজকাল মানুষের এক নম্বর সমস্যা হচ্ছে স্ট্রোক। ওমেগা থ্রি স্ট্রোক প্রতিরোধে সাহায্য করতে পারে। ওমেগা থ্রি বাতজনিত ব্যথা কমাতে পারে এবং জয়েন্টের ব্যথা কমাতে পারে। ওমেগা থ্রি ফ্যাটি এসিড একটা বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখন ব্রেইনের গ্রোথ সাহায্য করে এই ওমেগা থ্রি ফ্যাটি এসিড। কেবল মায়ের পেটেই নয়, ভূমিষ্ঠ হওয়ার পর ব্রেইন ডেভেলপমেন্টের জন্য প্রয়োজন হয় ওমেগা থ্রি ফ্যাটি এসিড সমৃদ্ধ খাবারের। শুধু তাই নয়, একজন শিশু কতটা মেধাবী হবে তা নির্ভর করে পুষ্টির উপর। এই ওমেগা থ্রি ফ্যাটি এসিড শিশু বিকাশের সাহায্য করবে এবং কার্যকারিতা এবং সোশ্যাল স্কিল বাড়াবে এই ওমেগা থ্রি এবং অটিজম প্রতিরোধ করবে। আজকাল এই যে অটিজম এত বৃদ্ধি পাচ্ছে তার মূল কারণ হচ্ছে ভুল খাবারের অভ্যাস, সাথে সাথে বাচ্চার ভুল খাবারের অভ্যাস। তাই অটিজম থেকে মুক্তি চাইলে বাচ্চার মাকে এবং বাচ্চাকেও ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার খেতে হবে। আজকে বিশ্বজুড়ে মৃত্যুর দ্বিতীয় কারণ হচ্ছে ক্যান্সার। ক্যান্সার বাড়ে কেন? এই প্রধান কারণ ভুল খাদ্যাভ্যাস, বৈজ্ঞানিক খাদ্যাভ্যাস। খাবারে ওমেগা থ্রি রাখতে হবে, তাহলে ক্যান্সার প্রতিরোধ হবে, বিশেষ করে কোলন ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার এবং ওমেগা থ্রি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ওমেগা থ্রি রক্তের চর্বি কমাতে পারে, যা হৃদরোগের সাথে যুক্ত। ওমেগা থ্রি গ্রহণ আপনার ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমিয়ে আনতে পারে। মানুষের এক নম্বর সমস্যা হচ্ছে স্ট্রোক। ওমেগা থ্রি স্ট্রোক প্রতিরোধে সাহায্য করতে পারে। ওমেগা থ্রি বাতজনিত ব্যথা কমাতে পারে এবং জয়েন্টের ব্যথা কমাতে পারে।
অবৈজ্ঞানিক খাদ্যাভ্যাস, খাবারে ওমেগা থ্রি রাখতে হবে, তাহলে ক্যান্সার প্রতিরোধ হবে। বিশেষ করে কোলন ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার এবং কোলন ক্যান্সার। বর্তমানে বিশ্বে সবচেয়ে বেশি বৃদ্ধি পাচ্ছে যে রোগটি তা হলো ফ্যাটি লিভার। ব্যাড কার্বোহাইড্রেট, অতিরিক্ত ফ্যাট যখন বেশি খাবে তখন ফ্যাটি লিভার দেখা দেবে। ওমেগা থ্রি ফ্যাটি এসিড পারে এই ফ্যাটি লিভার থেকে মুক্ত করতে। ওমেগা থ্রি হাড় ক্ষয় এবং আর্থারাইটিস থেকে সুস্থ রাখতে পারে। বর্তমান বিশ্বে এই হাড় ক্ষয় এবং আর্থারাইটিসের রোগী রয়েছে বলে শেষ করা যাবে না। এসব কারণ হলো ভুল খাবার খাওয়ার কারণে। আপনি যখন ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার খাবেন আপনার হাড় ক্ষয় এবং আর্থারাইটিস থেকে মুক্তি পাবেন। আজকাল মানুষের অল্প বয়সেই বুড়িয়ে যাচ্ছে। বয়স আঠাইশ বছর দেখে মনে হচ্ছে পঁয়তাল্লিশ বছর, আবার যার বয়স চল্লিশ বছর তাকে দেখে মনে হচ্ছে ষাট বছর। কেন এই অবস্থা? কারণ এদের খাবার ওই অবৈজ্ঞানিক, তার খাবারের ওমেগা থ্রি পরিমাণ কম। যথাযথ পরিমাণে ওমেগা থ্রি খাবেন, আপনার ত্বক সজীব থাকবে, উজ্জ্বল করবে, ত্বককে মসৃণ করবে, ত্বকের অযাচিত ভাব দূর হবে, রোদে যাবে আপনি তার সুন্দর হবেন, আরও সুন্দর হবেন। রোদের ক্ষতিকর আলট্রাভায়োলেট আপনাকে রক্ষা করবে ওমেগা থ্রি, এবং ব্রণ হওয়া থেকে রক্ষা করবে। এরপরে যে সমস্যাটি দেখা দেয় তা হলো ঘুম। এই মডার্ন যুগে খুব কম মানুষই ঠিকমতো ঘুমায়, রাত্রি জাগরণ করে, নানান কারণে ঘুম হয় না। তার মধ্যে একটি বড় কারণ হলো ওমেগা থ্রির অভাব। ঘুম প্রকৃতির একটি শক্তিশালী ঔষধ। প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর উচিত, তা তা সাউন্ড স্লিপ। যদি আট থেকে ছয় ছয় থেকে আট ঘন্টা ঘুমান তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনি সুস্থ থাকবেন। ওমেগা থ্রি আপনার ঘুম ঠিক রাখবে এবং আপনি সুস্থ থাকবেন। এখন কোন কোন খাবারে ওমেগা থ্রি পাওয়া যায় আলোচনা করব। আপনি দেখেন পৃথিবীতে যে কয়েকটি জাতি শত বছর বাঁচে তারা সমুদ্রের পাশেই বসবাস বসবাস করে। তারা সামুদ্রিক মাছ খায়, গরু ছাগল মাংস নয়, সামুদ্রিক মাছ। আমরা জানি যে মানুষ কিছুটা তৃণভোজী। মানুষের পরিপাকতন্ত্র হরিণের মতো। মানুষের পরিপাকতন্ত্র ত্রিশ ফিট আর হরিণের পরিপাকতন্ত্র আঠাশ ফিট। বাঘের পরিপাকতন্ত্র আট ফিট। বাঘ মাংস খায়, কিন্তু আমরা হরিণের মতো তৃণভোজী হয়েও বাঘের মতো মাংস খাওয়া শুরু করেছি। উদ্ভিদ জাতীয় যেগুলির মধ্যে ওমেগা থ্রি আছে তার মধ্যে তিসি, তিসিতে পর্যাপ্ত ওমেগা থ্রি আছে। প্রতিদিন তিন থেকে চার চামচ তিসি খেলে তা পূর্ণ হবে। আর একটি বীজ আছে, তা হলো চিয়া বীজ। এটা আমাদের দেশে হয় না, তাই দাম একটু বেশি, কিন্তু চিয়া সিডে পর্যাপ্ত পরিমাণে ওমেগা থ্রি আছে। এটাও তিন থেকে চার চামচ রাতে ভিজিয়ে সকালে খেতে পারেন।
আর পাওয়া যাবে বাদামে, বিশেষ করে আখরোটে। চীনা বাদাম এবং আখরোট যদি খান তবে পর্যাপ্ত ওমেগা থ্রি পাবেন, যা আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখবে। এছাড়া পাওয়া যায় সয়াবিনে এবং পালং শাকে, আরও পাওয়া যায় দুধ এবং পনিরে। এখন প্রশ্ন হলো, আপনি কোনটা খাবেন? বর্তমান আমাদের খাবার বলতে মাছ, মাংস, ডিম, দুধ এই সবাই স্বাস্থ্যকর খাবার মনে করি। সবাই মনে করি যে মাছ, মাংস, ডিম, দুধ এগুলি না খেলে তুমি তো দুর্বল হয়ে যাবে। এগুলি বর্তমানে ভুল জ্ঞান। আমরা সুস্থ হতে চাচ্ছি ফার্মের মুরগি খেয়ে, ফার্মের গরু মাংস খেয়ে। আসলে আমরা কি সুস্থ হচ্ছি? না, আরও অসুস্থ হচ্ছি। আপনি নিজেই চিন্তা করুন। আমরা আগেই আলোচনা করেছি, মানুষ হচ্ছে তৃণভোজী প্রাণী। মানুষের পরিপাকতন্ত্র হরিণের মতো লম্বা। মানুষের ত্রিশ ফিট, হরিণের আঠাশ ফিট। হরিণ শাকসবজি খায়, মানুষও শাকসবজি খেতে হবে। বাঘের পরিপাকতন্ত্র পাঁচ থেকে আট ফিট, আর আমরা মানুষের ত্রিশ ফিট। বাঘ মাংসশাসী প্রাণী, বাঘ শাকসবজি খায় না, তাই তার পরিপাকতন্ত্র পাঁচ থেকে আট ফিট লম্বা। আমাদের পরিপাকতন্ত্র হরিণের মতো, কিন্তু খাচ্ছি বাঘের মতো। তাই সাবধান, আপনি যদি সুস্থ থাকতে চান তবে পরিমিত খাবার খাবেন। ওমেগা থ্রি আছে এমন সব খাবার খাবেন, তবে শুধু মাছ থেকে ওমেগা থ্রি খাওয়া চিন্তা করবেন না। মাছ খাবেন, তবে পরিমিত পরিমাণে। বর্তমান গবেষকরা বলছেন, সুস্থতা এমন একজন মানুষকে অর্জন করতে হয়। এই অর্জন করার জন্য দরকার বৈজ্ঞানিক খাদ্যাভ্যাস, ব্যায়াম, এক্সারসাইজ, এগুলি করতে হবে। তারপর যদি অসুস্থ হন তাহলে আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। চিকিৎসক আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু আপনি নিজে নিজেকে সাহায্য করতে হবে, তাহলেই সুস্থ থাকবেন। অ্যালোপ্যাথিক চিকিৎসার জনক হলেন হিপোক্রেটস। তিনি হাজার হাজার বছর আগেই বলে গেছেন, let food be thy medicine and medicine be thy food. অর্থাৎ আপনি এমনভাবে আপনার খাদ্য তালিকা তৈরি করবেন যেটা ঔষধ হিসাবে কাজ করবে এবং সেই ঔষধ আপনাকে প্রতিরক্ষা দেবে, আপনাকে সুস্থ রাখবে এবং দীর্ঘজীবী করবে। তাই আসুন সুস্থ এবং প্রাকৃতিক খাদ্যাভ্যাস তৈরি করি এবং সুস্থ থাকি। আমরা বলতে পারি, এভাবে খাদ্যাভ্যাস তৈরি করলে সবাই সুস্থ শান্তিময় জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ।